2021-22 এর SSC GD constable শূন্য পদগুলোতে অনেক বহিরাগত প্রার্থীরা পরীক্ষা দিতে পাশ করছে এবং ত্রিপুরায় শূন্য পদগুলি হাতিয়ে নিয়েছে। ত্রিপুরা রাজ্যে শূন্যপদ অন্যান্য রাজ্যের তুলনায় অনেক কম। ত্রিপুরা রাজ্যে কাট অফ অনেক কম গিয়ে থাকে এবং বহিরাজ্যে কাট অফ অনেক বেশি যাওয়ার কারণে বহিরাজ্যের প্রার্থীরা এসে এ রাজ্যে জাল সার্টিফিকেট বানিয়ে রাজ্যের প্রার্থীদের ভবিষ্যৎ অন্ধকারের করে শূন্য পদ ছিনিয়ে নিচ্ছে। আসন্ন এসএসসি জিডি পরীক্ষায় বহিরাগতদের বাদ দিয়ে যাতে শুধুমাত্র তাদের নিয়ে পরীক্ষা সম্পন্ন করা হয়, এইরকম সব দাবি নিয়ে শুক্রবার রাজ্যে বেকার SSC GD constable পদে চাকরির প্রার্থীরা একত্রিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে।
যে এসএসসি জিডির ক্যান্ডিডেট আছি আমরা আজকে এখানে জড়ো হয়েছি। এটার একটাই কারণ, আমরা যে বহিরাগত যে স্টেটের, আমরা ত্রিপুরার লাগে একটা নির্দিষ্ট ভ্যাকেন্সি, এটা আমরা শুধু ত্রিপুরার লাগে রিজার্ভ থাকে, ঠিক আছে। তো এটা ইউপি, বিশেষ করে ইউপি আর বিহারের কিছু ক্যান্ডিডেট আয়া আমরা ত্রিপুরার মধ্যে ফেক পিআরটিসি যেটা, এটা বানায় সেটা আমরা ভ্যাকেন্সিটি নষ্ট করতেছে, তারা আমরা চাকরিটি নিয়ে নিতেছে আর কি। 2021-22-এ আমরা পুরো ইন্ডিয়ার থেকে 5600-র মতো ভ্যাকেন্সি তারা নষ্ট করছে। এরকম প্রত্যেক বছর নষ্ট করতেছে। আমরা ত্রিপুরার যে 500, এবারও 500-600-র মতো ভ্যাকেন্সি আছে, এই ভ্যাকেন্সির অর্ধেক ভ্যাকেন্সি তারা নিয়ে নেয়। আর আমরা স্যার এত ইয়ে করে আমরা কিছু ইয়ে করতে পারি না।
তারা কিভাবে নেয়?
তারা স্যার ফেক পিআরটিসি বানায়, ফেক পিআরটিসি কিছু টাকার বিনিময়ে ফেক পিআরটিসি বানায়া এই তারা আমরা ভ্যাকেন্সিটি নষ্ট করে। তার পিআরটিসি আছে মানে তারা ত্রিপুরা ক্যান্ডিডেট, পিআরটিসি আছে মানে তারা ত্রিপুরা ক্যান্ডিডেট, এটা কয়ে মানে তারা ত্রিপুরার কয়ে এই ইয়ে করে আর কি, আবেদনটা করে করে সেটা আমরা পিআরটিসি ভ্যাকেন্সিটা নষ্ট করে।
তো আপনাদের এখন দাবিটা কি?
আমরা দাবিটা একটাই, আমরা ত্রিপুরার প্রশাসনের মানে কাছে আর কি আমরা একটা দৃষ্টি আকর্ষণ করতেছি যে তারা যাতে মানে ত্রিপুরা সরকারের কাছ থেকে আর মানে ইয়ে করতে না পারে আর কি, পিআরটিসিটা যাতে না বানাইতে পারে, ফেক পিআরটিসি আর কি।
আমরা দাবি এটা হয়েছে বহিরাগতদের বদ্ধ করতে হবে আহন, ঠিক আছে? বহিরাগত যাতে কোনোভাবে সিট আমরা বুক না করতে পারে, কোনো পোলাপাইন যাতে বাদ না যায় ভ্যাকেন্সি থেকে, যাতে সবাই পরিশ্রম করে, যে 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 স্টেটের লিগে আরেক স্টেটের লিগে আরেক স্টেটের মধ্যে ভ্যাকেন্সি দেওয়া পার্টিকুলারলি, তারা কিতা করে আমরা এখানে আয়ে, আমরা এখানে কাট অফ কম যায়, তার লিগে তারা ভ্যাকেন্সি মানে আমরা ভ্যাকেন্সিটা তারা বুক করে। কিভাবে বুক করে? তারা ফেক পিআরটিসি ডোমিসাইল যেটা করে তারা এসডিএম থেকে এটা বাইর করা হইতেছে, যেটা হইতেছে তারা কিছু টাকার বিনিময়ে এটা করতেছে, ঠিক আছে? যারা করতেছে যারা ডুপ্লিকেসি করে সেটা আমরা ভ্যাকেন্সিটা এভাবে এটা বুক করতেছে, যে কারণে আমরা দিনের দিন আমরা ওভার এজ হইতেছে। কিছু পোলাপাইন মানে বহুত পোলাপাইন এমন বাদ গেছে যারা কোনো কাট অফ মানে এত মানে তুলনার বাইরে আনএক্সপেক্টেড কাট অফ গেছে এবার, যে কারণে পোলাপাইন এত আমরা এটা ঢুকতেছে। এখন আমরা ফিজিক্যাল হইতে পারে 20 তারিখের মধ্যে, আমরা এটাই জানাতে চাই সরকারের কাছে, আমরা কাছে এই আবেদনটা রাখতাম চাই যে বহিরাগতভাবে প্রার্থী যাতে আমরা না আইতে পারে, কোনোভাবে ফিজিক্যাল মানে এন্ট্রি না করতে পারে আমরা ক্যাম্পের মধ্যে। এটা সিআরপিএফ কন্ডাক্ট করবো ফিজিক্যাল, ঠিক আছে, সিআরপিএফ এটা কোনোভাবে ইয়ে করতো না, এটা প্রশাসন করবো, ত্রিপুরা প্রশাসন করবো, ত্রিপুরা মুখ্যমন্ত্রী এটা জানতে লাগবো, এসডিএম এর কাছে এটা আমরা আজকে আমরা লিখিত দিব এটা, যাতে নেক্সট টাইম বহিরাগতরা যাতে না এসে বা আমরা সিটটা না বুকিং করতে পারি। কারণ আমরা ওভার হইতেছে, আমরা দিন দিন বয়স বাড়তেছে, আমরা অনেক স্ট্রাগল করতেছি এটার লিগা, কিন্তু হ্যাঁ ফিজিক্যাল মিট আমরা 20 তারিখ থেকে ফিজিক্যাল হইব, ঠিক আছে।
ফিজিক্যালটা মেইন, এটা যেটা নাই পারে
আমরা অনেক স্ট্রাগল করতেছি এটার লিগে, প্রত্যেক স্টেটের লিগে আলাদা আলাদা পার্টিকুলার ভ্যাকেন্সি দেওয়া আছে, কিন্তু তারা কিতা করে, তারা ওইখান থেকে আয়াসিরা কোনো টাকার বিনিময়ে তারা বাই করতেছে, এটা বাই করে সে অ্যাপ্লাই করতেছে। আমরা গত বছর অনেক সাসপেক্টেড কেস ধরা পড়ছে, কিন্তু তারা জব হইতো না, কোনোদিনও তারা জব হইতো না। এমএচএ থেকে গত বছর নোটিশ দেওয়া হয়েছে, তারা 5000 ক্যান্ডিডেট ধরা হয়েছে 2022-এর যে সাসপেক্টেড, তারা সবটি বাদ হইব, কিন্তু ঠিক আছে, কিন্তু বাদ হইব, কিন্তু অক্ষণে যে ভ্যাকেন্সি নিতে আছে আমরা তো কিছু ফলাইন বাদ যাইতেছি সবাই, প্রচুর ফলাইন বাদ যেতেছে, যেটার লিগে ওভার অর্ধেক ভ্যাকেন্সি তারা নিতে আছে গা।
অর্ধেক ভ্যাকেন্সি তারাই নষ্ট করে দেয়,
তো আমরাই সরকারের কাছে এটা
তারা নিতে পারে না স্যার, এটা অ্যাকচুয়ালি নষ্ট করে দেয় ভ্যাকেন্সিটা,
আমরা আবেদন সরকারের কাছে এটাই যে এটা বন্ধ করা হোক, কোনোভাবে যাতে ফেক ডোমিসাইল যাতে বাই করা না হোক, রিসেন্টটা যেটা বাই করা হয়েছে এটা ক্যান্সেল করা হোক, কোনোভাবে যাতে তারা আইএসে মানে আপিল না করতে পারে, জিনিসটার লিগে অ্যাপ্লাই না করতে, ফিজিক্যাল যাতে না দিতে পারে, আমরা এটাই চাই সরকারের কাছে।
এটা তারাও পায় না, আমরাও পাই না।
ঠিক আছে।